Jammu কাশ্মীরে 18 ঘন্টার মধ্যে কাঠের সেতু তৈরি করলো ভারতীয় সেনা। সেতু তৈরি করলো ভারতীয় সেনার রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট। মেঘভাঙা বৃষ্টিতে ভেসে গিয়েছে বেজা গ্রামের রাস্তা। সেতু গ্রামবাসীদের জন্য কাঠের অস্থায়ী সেতু বানিয়ে দিলেন সেনা জওয়ানরা। কাশ্মীরে কাঠের সেতু তৈরি করলো ভারতীয় সেনারা। 18 ঘন্টার মধ্যে সেতু তৈরি করা হলো। জম্মু কাশ্মীরে 18 ঘন্টার মধ্যে কাঠের সেতু তৈরি করলো ভারতীয় সেনা। সেতু তৈরি করলো ভারতীয় সেনার রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট। মেঘভাঙা বৃষ্টিতে ভেসে গিয়েছে বেজা গ্রামের রাস্তা। সেতু গ্রামবাসীদের জন্য কাঠের অস্থায়ী সেতু বানিয়ে দিলেন ভারতীয় সেনারা। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি তনুকা। তনুকা,
হ্যাঁ দেখো, যেমনটা আমরা জানি যে জম্মু কাশ্মীরে ভয়াবহ বন্যা ও টানা বৃষ্টির কারণে একাধিক জেলা কার্যত বিপর্যস্ত। এই পরিস্থিতিতে এগিয়ে এসেছে ভারতীয় সেনা। শিবির প্রশাসনের পাশে দাঁড়িয়ে মাত্র কয়েক ঘন্টা, যাকে বলে 18 ঘন্টার মধ্যে বেইলি ব্রিজ তৈরি করে দিলেন সেনার ইঞ্জিনিয়ারিং ইউনিট। রামবান জেলার চেনাব নদীর জলে ভেসে গিয়েছে গুরুত্বপূর্ণ রাস্তার একটি বড় অংশ এবং এতে গুল সাব ডিভিশন, রামবান মহকুমা এবং কয়েকটি জেলা জাতীয় প্রকল্পের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সেখানেই অস্থায়ী সেতু নির্মাণের কাজে হাত দেয় ভারতীয় সেনা এবং সোমবার রামবানের জেলা শাসক মোহাম্মদ ইলিয়াস খান এবং 11ই সেক্টরের রাষ্ট্রীয় রাইফেলসের কমান্ডার চান্দার কোটে গিয়ে পরিদর্শন করেন পরিস্থিতি। শুধু তাই নয়, আরো তোমাকে জানাবো যে ডোডা জেলার জঙ্গলবার ও নালাও আরেকটি বেইলি ব্রিজ তৈরি করেছে সেনা। NH 244, যা ডোডা এবং কিশওয়ার জেলার লাইফ লাইন। সেটি ভেসে যাওয়ার গ্রামগুলি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেনার হোয়াইট নাইট কোরের ইঞ্জিনিয়ার ট্রুপস দ্রুত সেতু তৈরি করেছে, যাতে আংশিক হলেও যোগাযোগ ফিরিয়ে আনা যায়। এবং সেনার পক্ষ থেকে জানানো হয়েছে যে J&K পুলিশের ট্রাফিক কন্ট্রোলও এই কাজে সহায়তা করেছে। তবে আবহাওয়ার পরিস্থিতি এখনো ভয়ঙ্কর জম্মু কাশ্মীরে। অষ্টম দিনের মতো বন্ধ রয়েছে বৈষ্ণোদেবী যাত্রা এবং জম্মু ও শ্রীনগরের জাতীয় সড়কে কাদাধস ও পাথর খসে পড়ায় সম্পূর্ণ যান চলাচল স্থগিত রয়েছে। শিক্ষা দপ্তর ইতিমধ্যে 3 সেপ্টেম্বর পর্যন্ত জম্মু ডিভিশনের সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে এবং এদিকে STF এর টিম সতর্কবার্তাও দিয়েছে, তাওয়াই নদীর জলস্তর দ্রুত বাড়ছে, তাই নদীর ধারে কাউকে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ধন্যবাদ তনুকা।